দেখেন, মূলত আমরা পশ্চিমবঙ্গের বর্তমানে যে ওবিসি নীতি, এই ওবিসি নীতির বিরুদ্ধে আমরা নেমেছি। পূর্বতন ওবিসি নীতি ফিরিয়ে দিতে হবে। আমরা মনে করি বর্তমান রাজ্য সরকার এমন একটা ওবিসি নীতি নিয়ে আসতে চাইছে যার মাধ্যমে সংখ্যালঘুদের যে অধিকার, সেই অধিকার কেড়ে নেওয়া হয়। সুতরাং পূর্বের ওবিসি নীতি যেটা এর আগে ছিল, সেই ওবিসি নীতি ফিরিয়ে দিতে হবে। দ্বিতীয়ত আমাদের দাবি হচ্ছে বর্তমানে পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি আমরা লক্ষ্য করছি, এই দুর্নীতির ফলে আজকে পশ্চিমবঙ্গের স্কুলগুলো শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ভগ্নপ্রায়। তো আমরা চাই অবিলম্বে দুর্নীতিমুক্ত শিক্ষক নিয়োগ করতে হবে এবং সেই সাথে সাথে আজকে এসএলএসটি নিয়োগের ক্ষেত্রে আমরা দেখেছি প্রচুর ছাত্রছাত্রী তারা ফুল মার্কস পাওয়ার পরেও তারা কিন্তু আজকে ইন্টারভিউ ডাক পায়নি। তো তাদের হয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি।
আমাদের র্যালি আজকে খুব সুষ্ঠুভাবে আমরা আসছিলাম, পুলিশ ব্যারিকেড দিয়ে দিয়েছে। আমরা যেটা সামনে দেখে আছি আমাকে টানা হিচড়া করেছে দুজন পুলিশ। আমার ড্রেস দেখতে পাবেন যে দুজন পুলিশ আমাকে টেনে হিচড়ে ওখান থেকে যেতে দিচ্ছে না। আমরা শান্তিপূর্ণভাবে আমরা ছাত্রদের জন্য আন্দোলন করছি, ছাত্রদের দাবি দাওয়া নিয়ে আমরা আন্দোলন করছি। এটা পুলিশের কেন মাথা কামাচ্ছে আমি জানি না। আমরা এই দাবির নিন্দা আরো তীব্র নিন্দা জানাই। যারা এই পুলিশ যারা আছে তাদেরকে আমরা নিন্দা জানাচ্ছি যে আমাদেরকে তারা প্রোটেক্ট না করে আমাদেরকে আমরা আপনারা দেখুন যে আমার জামাকে দুই হাত ধরে টেনে হিচড়ে দুজন পুলিশ আমাকে টেনে হিচড়ে নিয়ে এসেছে। আমরা তীব্র নিন্দা জানাই। এসআইআর আন্দোলন কখনো থামবে না। আমরা ছাত্রদের জন্য দাবি জানাচ্ছি, আমরা ছাত্রদের জন্য আন্দোলন করছি, আমরা ছাত্রদের জন্য রাজপথে নেমেছি। আমরা কিন্তু দাবি যতক্ষণ আমাদের পূরণ না হবে ততক্ষণ আমরা এখান থেকে ছাড়বো না।